Pindi. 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 Pindi.
Camera is starting. Please wait.
A
Wi-Fi connecting. Wi-Fi connection completed.
Pindi. Pindi.
দাও দাও দাও। সারাদিন কি মেহেন্দি লাগাচ্ছি। বাতি দিচ্ছে বাতি।
কিভাবে দেখুন সেটিং, এভাবে সেটিং করবেন। আর যারা সেটিং করতে সমস্যা তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। আইপি ক্যামেরা কীভাবে সেটিং করবেন দেখতে পাচ্ছেন, ইজি একদম, দেখছেন? এভাবে সবাই ফিটিং করবেন। এরপরে কীভাবে বাইরে আসবেন এভাবে পরে দেখছেন, এই যে আমার ক্যামেরাগুলো সম্পূর্ণ সেটিং করা হয়েছে, ইজিতে আপনারা সেটিং করতে পারবেন। এরপরে ব্যাক লগ ইন, দেখছেন স্কিপ করে দিবেন, বাস এগুলো সম্পূর্ণ রানিং আছে। এখন শুধু এগুলো ফিটিং করবো, সবগুলা এখানে মোবাইলে এসে যাবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটাকে শেয়ার করবেন ইউটিউব, ফেসবুক পেজে, টিকটকে যারা দেখছেন সবাই ফলো দিয়ে সাথে থাকবেন।